আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লজ্জা না করে জেনে নিন দ্রুত বীর্যপাতের ডাক্তারের সমাধান। পিএনএস ডেস্ক। অনেক পুরুষই আছেন যারা দ্রুত বীর্যপাত সমস্যা নিয়ে লজ্জার কারণে কারোর সাথে কথা তো দূরের কথা, ডাক্তারের কাছে যেতে চান না। মানুষের মাঝে সচেতনতা বাড়ানোর জন্য এগুলো নিয়ে ডাক্তারের সাথে আলাপ করছে এবং তারা সুস্থতা লাভ করছে। আজকে আমাদের আলোচনা কিভাবে দ্রুত বীর্যপাত সমস্যা কমানো যায়। দ্রুত বীর্যপাতের সমাধান। সাধারণভাবে ডায়াবেটিক্স বা অন্য ধরনের সমস্যা যেমন মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তাজনিত কারণে এই সমস্যা হতে পারে। সেরাটোজেনিক এর মাত্রা জন্মগতভাবে বা কোনো কারণে কমে গেলে সমস্যা হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে ইজাকুলেশনের মাত্রা বাড়ে, কিন্তু যারা পিইতে ভুগছেন তাদের ক্ষেত্রে তা নয়। পরীক্ষায় দেখা গেছে যেসব পুরুষ মিলনের সময় লিঙ্গ ঠিকমতো উত্থিত হচ্ছে কিনা, কতক্ষণ উত্থিত থাকবে তা নিয়ে চিন্তা করে তাদের বীর্যপতন তাড়াতাড়ি হয়। এই সমস্যা থেকে সমাধান পেতে হলে সর্বপ্রথম মাদককে না বলতে হবে, অধিক যৌন আবেগ থেকে দূরে থাকতে হবে, দুজনকে দুজনকে সঠিকভাবে বুঝতে চেষ্টা করতে হবে, প্রথম থেকে মিথুন করা থেকে বিরত থাকতে হবে, প্রথমে চুমু দিয়ে শুরু করতে হবে, সময় নিয়ে একে অপরকে বোঝাতে চেষ্টা করতে হবে, বিভিন্ন থেরাপি দিয়ে বা যাদের কাছে হচ্ছে তা তারা হোমিওপ্যাথিক ওষুধের সাহায্য নিলে ভালো হওয়ার সম্ভাবনা আছে বলে চিকিৎসকরা দাবি করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।